দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার একটি ব্যানানা ম্যাঙ্গোর বাগানে।
এখানে কাটিং
দেখছেন থোকায় থোকায়
হ্যাঁ,
আম ঝুলে আছে এবং এগুলো সবগুলোই কিন্তু জাত হচ্ছে ব্যানানা জাত, একেবারে পুরো ব্যানানার মতোই, অর্থাৎ কলার মতোই কিন্তু দেখতে দেখছেন।
দুটা ফ্লাক্স পরে কাটিং হবে।
তো মোটামুটি এখনও কিন্তু হারভেস্টের সময় হয় নাই, অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু হারভেস্টের সময় হবে। আর এগুলো সবগুলোর জন্য বিক্রি হওয়ার জন্য উপযোগী। তো আমরা এই আমগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর এই বাগানের মালিক আমরা দেখছি এই পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনারই তো এই বাগান?
জি ভাই,
টোটাল কতগুলো গাছ?
এখানে গাছ আছে ভাই এবারে যে 1070টা গাছ আছে।
1070টা।
জি হ্যাঁ, সবগুলাই একই রকম।
সবগুলো এরকম থোকা থোকায়? সবগুলাই একই রকম, সবগুলাই থোকায় থোকায় আম ঝুলে আছে, মানে সবই একই রকম সিস্টেম আসলে।
জি জি হ্যাঁ, সব একই, এখানে অন্য কোনো জাত নেই।
হ্যাঁ, অন্য কোনো জাত নাই, সবই ব্যানানা ম্যাংগো।
না, শুধুই ব্যানানা ম্যাংগো এটা পুরোটা।
এই যে দেখছি, দেখতে কিন্তু অনেক আকর্ষণীয়। আচ্ছা, টোটাল 70টি গাছে,
1070 গাছ আছে।
ও সরি, কতগুলা?
1070 গাছ আছে। জি,
1070টা গাছ। আচ্ছা, কি কেমন আশা করছেন কতগুলা মানে এই হারভেস্ট করা যাবে?
পার গাছে আশা করছি 7-8 কেজি করে আশা করতেছি।
পার গাছে 7 থেকে 8 কেজি, তার মানে মোটামুটি প্রায় 7-8 টনের মতো এখান থেকে দেওয়া সম্ভব আশা করা যায়।
জি, 7-8 টনের মতো টোটাল আশা করা যায়।
আচ্ছা, এগুলো আচ্ছা আমাদের একটা দেখান তো একটু দেখি। আচ্ছা, এটাই দেখি, এটাই এই যে সুন্দরভাবে দেখি।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, এগুলো হারভেস্ট হতে আর কতদিন সময় লাগতে পারে?
10 থেকে 15 দিন
10 থেকে 15 দিনের মধ্যেই ম্যাচুয়ার্ড হয়ে যাবে, তখন এগুলো হারভেস্ট করা যাবে।
ম্যাচিওর হয়ে চলে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু বাগানটা ঘুরে ঘুরে দেখি একটু। এই যে দেখছেন আপনারা, আমরা কিন্তু আসলে এই যে দৃশ্যটা, আমগুলো যে ঝুলে আছে, এই দৃশ্যটা কিন্তু দেখতে অপরূপ লাগতেছে। টোটাল 1070টি গাছ,
জি জি জি
মোটামুটি বললেন 8 থেকে 10 টনের মতো,
হ্যাঁ, 8 থেকে মানে পার গাছে 8 থেকে 10 কেজি আমি আইডিয়া করতেছি, টার্গেট করতেছি।
8 থেকে 10 কেজি করে টার্গেট করছেন। আচ্ছা, এই যে দেখছি, তাহলে এখনো পর্যন্ত এগুলো হারভেস্ট শুরু হয় নাই বা পাকে নাই কোনোটাই।
না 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 না, এখনো পাকা শুরু করে নাই।
আচ্ছা, আরও 10 থেকে 15 দিন সময় লাগতে পারে। আচ্ছা, মোটামুটি তাহলে কেউ যদি নিতে, এই যে আমরা দেখছি প্রত্যেকটি গাছেই কিন্তু থোকা থোকায় ঝুলে আছে, মনে হচ্ছে আম একেবারে মাটি বরাবর চলে আসছে। এই যে এক একটা ডালে কয়টা করে ধরছে?
আছে এক একটা থোকায় দুইটা, তিনটা, একটা।
দুইটা, তিনটা, একটা।
হুম
আচ্ছা, এগুলো যখন পুরোপুরি পরিপক্ক হবে কয়টা মিলে 1 কেজি হতে পারে?
হুম তিনটা, সর্বোচ্চ চারটা।
তিনটা থেকে চারটা, বড়গুলো দুটাও দিয়ে অ্যাভারেজে তিনটা ধরা যায়, তিনটায় 1 কেজি আসবে।
জি। হ্যাঁ, দুইটাতেও আসতে পারে। তিনটাই আশা করা যায়। জি।
আচ্ছা, এই যে এইগুলো আপনার এখানে কি কি জাতের মানে আম আছে এখন?
বর্তমানে আমার এটা বাগান আছে 1070 সম্পূর্ণ ব্যানানা ম্যাংগো, রূপালি আছে 300 মতো, হিমসাগর আছে 20-30টার মতো গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, 20-30টা মতো। আপনার কাছে বেস্ট মনে হয় স্বাদের দিক দিয়ে?
স্বাদের দিক দিয়ে তো বেস্ট। গতবার এই আমগুলো আমি বাড়িতে পাকাই খাইছিলাম, অনেক সুস্বাদ, অন্যান্য আম থেকে মিষ্টি তো বেশি।
হ্যাঁ, অন্যান্য আম থেকে মিষ্টি বেশি, সুমিষ্ট।
হ্যাঁ, সুমিষ্ট। আর আটি অনেক পাতলা, পাতলা, আটি থেকে গাছ হয় না, গাছ হবে না, এত এত চিকন।
আচ্ছা, আটিটা অনেক পাতলা হয়, আটি থেকে কখনোই গাছ হবে না। আচ্ছা আচ্ছা, এত চিকন, পুরোটাই মাংস।
জি, পুরোটাই মাংস। আরেকটা জিনিস, আমের আরেকটা বৈশিষ্ট্য আছে, পাকা আমটা ঘরে মিনিমাম 10 দিন, 8 থেকে 10 দিন থাকবে, কোনো সমস্যা না।
হ্যাঁ, রাখা যায়, মানে কেমিক্যাল মুক্ত।
হ্যাঁ, আপনার কেমিক্যাল মুক্ত, কিচ্ছু দিতে হবে না।
হ্যাঁ,
আপনি ঘরে রেখে দিলে পাকা আমটা ঘরে 8 থেকে 10 দিন মানে রাখা যাবে, সংরক্ষণ করা যাবে।
রাখা যাবে, সংরক্ষণ করা যাবে।
অন্যান্য আম যা রাখা যায় না আর কি।
হ্যাঁ, না সেগুলো তো অবশ্যই পচন ধরে যায়, আর এটা এ ধরনের পচন হয় না।
হ্যাঁ, না এটা তো পচন, ওই ধরনের পচন হয় না। না,
আচ্ছা, এই যে দেখছি আমরা। আচ্ছা, এবার দিয়ে মানে কয়বার হারভেস্ট করছেন? এর আগে কয়বার তুলছেন এই গাছ, এইগুলো গাছগুলো দিয়ে?
গতবার হালকা ছিল, এবার আশা করি মানে আশা করতেছি মোটামুটি ভালোই হওয়ার কথা, আশা করা যায়।
হালকা ছিল, ভালো একটা ফলন আসবে। আচ্ছা,
তাও ওয়েদার তো অনেক গরমের কারণেও মুকুল প্রচুর পরিমাণে আসছিল, উপরে আমগুলো অতটা টিকে নাই, নিচের যেগুলো ওয়েদার ঠান্ডা ছিল আর কি, ওইগুলোই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো ঠিক।
হ্যাঁ,
কিন্তু আমি তো যেটা কল্পনা করছি যে এর থেকে বেশি যদি ফলন হতো তাহলে তো গাছ তো থামতে পারতো না।
কিন্তু মুকুলের যে অবস্থা ছিল, মুকুল তো আমি বলবো কি, এই শীষ এক একটা শীষ দেখছেন এক হাত করে ছিল, কিন্তু অনেক তাপমাত্রার কারণে শীষটা নষ্ট হয়ে গেছে, নাহলে তো প্রতিটা শীষে 2-3টা করে আম থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। 2-3 টাকা থাকতো, কিন্তু ওই 2 3 4 5টা থাকলে কি থামতে পারতো? ডালটা আমার মধ্যে ভাঙে পড়তো।
সেটা মালিকের ইচ্ছা। যেমন এই শীষটাতে তিনটা আছে, এরকম 2-3টা করে থাকতো।
হ্যাঁ, তিনটা আছে। হ্যাঁ, হুম,
কিছু কিছু শীষ আছে একটা আছে, কিছু শীষ আবার নাই, মানে এখন অনেক তাপমাত্রা, অনেক ফলনটা কমে গেছে কিছু, হ্যাঁ কম।
হ্যাঁ, কিছু নাই, এর কারণে ফলনটা একটু আশানুরূপ কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যা আছে।
তবে আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছে, যেটুকু আল্লাহ দিছে যথেষ্ট দিছে।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট দিচ্ছে। এখন এটা সুন্দরভাবে বাজারজাত করতে পারলেই হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখছি আমরা, আচ্ছা, এখন বিষয় হচ্ছে এগুলো তো বিক্রির জন্য উপযোগী, দেওয়া সম্ভব।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
এখন পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি রেট
এখন অনেকের তো শখ আছে এই ধরনের আম খাবে, তাদের জন্য ব্যবস্থা আছে তো?
আসবে, সমস্যা নাই। অবশ্যই অবশ্যই কুরিয়ারে দেওয়া যাবে, অবশ্যই সারা বাংলাদেশে দেওয়া যাবে, সম্ভব।
কুরিয়ারে দেওয়া সম্ভব, সারা বাংলাদেশে সম্ভব। আচ্ছা, এখন এক্সাক্ট একটু ঠিকানাটা বলে দিবেন এবং ফোন নাম্বারটা দিবেন।
ঠাকুরগাঁ জেলা, রাণিশংকৈল থানা।
হ্যাঁ হ্যাঁ
মোবাইল নাম্বারটা ডাইরেক্ট 01750512350।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন, সমস্যা যে ধরনের হ্যাঁ চাই দেওয়া যাবে,
হ্যাঁ, যে কেউ যে ধরনের তথ্য যদি চায় দেওয়া যাবে। অনেকে দেখেই মানে একটা উৎসাহ প্রকাশ করবে যে আমার কিছু একটু চারার দরকার, আমার কিছু খাওয়ার জন্য আম দরকার, বা আমি কিভাবে পরিচর্যা করব, একটু বিনামূল্যে পরামর্শ তো দেওয়া সম্ভব, সব ধরনের পরামর্শ দেওয়া।
সমস্যা নাই, দেওয়া যাবে। হ্যাঁ সব রকম পরামর্শ দেওয়া যাবে, সমস্যা নাই। আমাকে দিয়ে যে কারো উপকার একটু হই, ওইটা আমি নিজেকে সার্থক মনে করব।
হ্যাঁ, সার্থক মনে করবো। না না, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই যে দেখছি। আচ্ছা, আরেকটা নাম্বার, আপনার নাম্বারটাও দেন আমাদের।
আমার 0173777
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2423।
2423।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখেও যদি দেখতে পাবে,
দেখতে চাই দেখতে পারবে। যে কোনো পরামর্শ বা আম নিতে চাই কেউ খাওয়ার জন্য 10 কেজি 5 কেজি নিতে চাই, সেভাবেও দেওয়া যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রেও কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, ওটা মনে করেন যে আমি হয়তো মনে করেন যে সেটা যোগাযোগ করে ওর ঠিকানা অনুযায়ী ওটা আমি কুরিয়ার সার্ভিসে দিয়ে রাখি।
হ্যাঁ, দিয়ে দিলাম। হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, ইস, থোকায় থোকায় ঝুলে আছে, দেখতেই অসাধারণ,
একদম কলার মতো পাকলে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারবে কেউ কি আমটার কোয়ালিটি কেমন পাকলে, কালার কি, মিষ্টতা কি।
একেবারে কলার মতো। এই জন্য নাম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে বেশি মিষ্টতা, এর উপরে মিষ্টতা আম নাই বর্তমানে।
বেশ, এর থেকে বেশি মিশ্রতা
হ্যাঁ এটা ল্যাবরেটরিতে টেস্ট করে বাংলাদেশ স্বীকৃতি দিছে, এত মিষ্টতা আম নাই আর।
হ্যাঁ আর নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং পচনশীল, এটা মানে আমটা নষ্ট হয় না। আপনার পাকা আম ঘরে আপনি 8-10 দিন রাখবেন ঘরে, ইজি থাকবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, না না, দেখতেই তবে অনেক সুন্দর আর কি। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।